বাঙালি শীতকাল মানেই নলেন গুড়, কিন্তু জানেন কি কেন এমন নাম? রসগোল্লা, সন্দেশ, পায়েস বা পিঠে, যেখানেই নলেন গুড় সেখানেই শীতের স্বাদ দ্বিগুণ। সোনালি রঙের পাতলা এই গুড়ের গন্ধে বাঙালির মন ভালো না হয়ে পারে না। কিন্তু স্বাদই নয়, নলেন গুড় কিন্তু পুষ্টিগুণেও ভরপুর। কিন্তু এত ভালোবাসার এই নলেন গুড়ের নামের রহস্য কী? কেন একে নলেন বলা হয়? প্রথমেই জানা দরকার, নলেন গুড় আসলে খেজুর গাছের রস থেকে তৈরি খেজুর গুড়। সাধারণত জানুয়ারি মাস থেকে পাওয়া যায় বলে একে অনেকে নতুন গুঁড়ো বলেন। কিন্তু নলেন শব্দটি কোথা থেকে এলো তা নিয়ে রয়েছে নানা ব্যাখ্যা। এক মত অনুযায়ী নতুন শব্দের অপভ্রংশ থেকেই এসেছে নলেন। আর এক মতে খেজুর গাছের গায়ে নল কেটে রস সংগ্রহ করা হয়, তাই নল থেকে নলেন। আরও এক ব্যাখ্যা বলছে দক্ষিণ ভারতে প্রচলিত নরকু শব্দের সঙ্গে যুক্ত, যার অর্থ কাটা বা ছেদন, সেখান থেকেই নামের উৎপত্তি হতে পারে। নলেন গুড়ের জনপ্রিয়তায় আজও ভাটা পড়েনি। এখন তো টিউবেও পাওয়া যায় এই গুড়। শীত এলেই বাঙালির মনে প্রথমেই আসে নলেন গুড়ের সন্দেশ বা পাটালি বা রসগোল্লার স্বাদ। খেজুর রস সংগ্রহের দৃশ্য শীতের বাংলায় চিরচেনা ছবি। ভোরে কুয়াশার মাঝে খেজুর গাছের গায়ে ফুটো করে ঝোলানো হাঁড়িতে টপ টপ করে জমে থাকা টাটকা রস, সেই রস কাঁচা অথবা জাল দেওয়া দুভাবেই অপূর্ব। আর সেই রসেই তৈরি দানা ঝোলা নলেন গুড়, যার স্বাদ বাঙালির মনের গভীরে। ঝোলা নলেন গুড় তরল আর পাটালি হয় শক্ত। এই দুটির ঘ্রাণ ও স্বাদ দুটোই আলাদা। শীত মানেই নলেন গুড়।